জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা আলোচনা করব এমন এক মহাপবিত্র তিথি নিয়ে, যে দিনে ভগবান শ্রীকৃষ্ণ নিজে গোরক্ষা ধর্মের গুরুত্ব প্রকাশ করেছিলেন। এই তিথি হল গোপা অষ্টমী। এই দিনটি শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জীবনের এক চেতনা, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, গরুমাতার প্রতি শ্রদ্ধা আর শ্রীকৃষ্ণের গোপাল রূপের পূজা। গোপাষ্টমী কবে? দু হাজার পঁচিশ সালে গোপাষ্টমী পড়ছে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার। তিথি শুরু হবে উনত্রিশে অক্টোবর সকাল নটা তেইশ মিনিটে এবং শেষ হবে তিরিশে অক্টোবর সকাল দশটা ছয় মিনিটে। এটি কার্তিক মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথি, অর্থাৎ দীপাবলির কয়েকদিন পরেই এই পবিত্র দিনটি আসে। এই দিনটিকেই বলা হয় গোপাষ্টমী, যেদিন শ্রীকৃষ্ণ প্রথমবারের মতো গরু চড়াতে ব্রজভূমির অরণ্যে গিয়েছিলেন। একসময় বৃন্দাবনে ছোট নন্দলাল শ্রীকৃষ্ণ প্রতিদিন গো বন্ধুদের সঙ্গে বাছুর চড়াতে যেতেন, কিন্তু সেদিন সেই শুভ কার্তিক মাসে শুক্ল অষ্টমী তিথি, যখন কৃষ্ণ প্রথমবারের মতো গরু চড়াতে যাচ্ছেন, সেই দিনই হয়ে উঠল গোপাষ্টমী। যশোদা মা সেদিন লালার কপালে চন্দন দিলেন, ফুলের মালা পরালেন আর বললেন, লালা, আজ থেকে তুই গরুদের রক্ষা করবি, তারা আমাদের মা, তাদের সেবা করবি, ভালোবাসবি। শ্রীকৃষ্ণ হাসলেন, হাতে বাঁশি নিলেন আর গোপবন্ধুদের সঙ্গে বনভূমির পথে রওনা হলেন। চারিদিকে গরুর ঘণ্টা ধ্বনি, বনজ ফুলের গন্ধ আর আকাশে পাখির ডাক। বৃন্দাবন যেন আনন্দে ভরে উঠল। যখন কৃষ্ণ বাঁশি বাজালেন, গরুগুলো মুগ্ধ হয়ে তার পাশে তার চারিপাশে জড়ো হলো। তাদের চোখে ছিল মমতা আর কৃষ্ণের মুখে ছিল করুণা। সেই মুহূর্তেই ব্রজভূমি পেল এক অমর বার্তা, গরু শুধু প্রাণী নয়, সে মাতা, সে ধনের দেবী, সে স্নেহের প্রতীক। তাই আজও গোপাষ্টমীর দিনে আমরা স্মরণ করি সেই কৃষ্ণকে, যিনি গোরক্ষার মাধ্যমে ভক্তি, সেবা আর ভালোবাসার এক নতুন আদর্শ স্থাপন করেছিলেন। গোপাষ্টমীর মাহাত্ম্য। গোপাষ্টমী মূলত গরু ও বাছুরদের প্রতি শ্রদ্ধা, ভক্তির দিন। হিন্দু ধর্মে গরুকে বলা হয় গোমাতা। শাস্ত্রে বলা হয়েছে, গাভা মনু গৃহে নৈব তৃপ্তিহ সর্বদেবতম, অর্থাৎ গরুদের সন্তুষ্ট করলেই সমস্ত দেবতা সন্তুষ্ট হন। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, গো ব্রাহ্মণ হিতায় চ, অর্থাৎ গরু ও ব্রাহ্মণদের হিতের জন্যই তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এই দিনে শ্রীকৃষ্ণ তার বাল্যকালীন গোপাল রূপে গরু বাছুরদের নিয়ে বৃন্দাবনের বনে প্রবেশ করেন। গোপগণ ও যশোদা মা তাকে সিঁদুর, হলুদ ফুল দিয়ে সাজিয়ে আশীর্বাদ করেন, যাও লালা, গরুর যত্ন নিও। গোপাষ্টমী পালিত হয় গোরক্ষা ও কৃষ্ণ ভক্তির উৎসব হিসেবে। কিভাবে পালন করবেন? চলুন এবার জেনে নিই কিভাবে গোপাষ্টমী পালন করা উচিত। ভোরে উঠে স্নান করুন, শুদ্ধ পোশাক পরুন, মঙ্গল আরতি করুন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করুন, ভগবানের নাম জপ করুন এবং গীতা পাঠ করুন। যদি বাড়িতে গরু থাকে তাকে ভালোভাবে পরিষ্কার করে সাজান। শিং ও কপালে চন্দন হলুদ লাগান। ফুল, মালা ও বেলপাতা দিয়ে সজ্জা দিন। যদি গরু না থাকে গরুর ছবি বা মূর্তি এনে পূজা করুন। গোমাতার সামনে ধূপ দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। গোপাল কৃষ্ণের ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালান। গোচারণ লীলা বা শ্রীকৃষ্ণের গোরক্ষক লীলা পাঠ করুন। এই গোপাষ্টমীর দিনে গোশালায় দান করা অত্যন্ত শুভ। ঘাস, খড়, গুড়, ফল বা অর্থ দিয়ে গরুদের খাদ্যের ব্যবস্থা করুন। গরু হলো মা, যিনি দুধ দিয়ে আমাদের পোষণ করেন। তাকে ভালোবাসা দেওয়া মানে প্রকৃতিকে ভালোবাসা। অনেকে এদিন উপবাস পালন করেন বা শুধু ফলাহার গ্রহণ করেন। যারা উপবাসে থাকতে পারবেন না তারা সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যেমন দুধ, ফল, মাখন, গুড় এবং নিরামিষ ভোজন। বিকেলে বা সন্ধ্যায় আরতি করতে পারেন। গরুর সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এখন আসুন শুনি এক পবিত্র কাহিনী। একদিন বৃন্দাবনে বৃষ্টি না হয় কৃষ্ণের বন্ধুরা বলল, চলো আমরা ইন্দ্রদেবের পূজা করি। কৃষ্ণ বললেন, আমরা তো গরু চড়াই, গরুই আমাদের মা, তাই আমরা পূজা করব গোবর্ধন পর্বতের। সবাই মিলে গোবর্ধনের পূজা করলো। ইন্দ্র রাগে অগ্নিময় হয়ে সাত দিন ধরে বৃষ্টি দিলেন। ব্রজভূমি তলিয়ে যেতে লাগলো। তখন কৃষ্ণ তার ছোট আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলে ধরলেন। গরু, গোপ, গোপী সবাই তার নিচে আশ্রয় নিল। সাত দিন পরে ইন্দ্র বুঝলেন এই কৃষ্ণই পরমেশ্বর, তিনি নত হলেন। এই কাহিনী থেকে আমরা শিখি যে প্রকৃতিকে, প্রাণীদের, গরু মাতাকে ভালোবাসে তার রক্ষা করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আধুনিক যুগে গোপাষ্টমীর তাৎপর্য। আজকের দিনে গোপাষ্টমী শুধু ধর্মীয় নয়, পরিবেশ ও মানবতার উৎসব। গরু শুধু দুধ দেয় না, সে আমাদের কৃষিক্ষেত্র, জীবিকা ও গ্রামীণ অর্থনীতির অংশ। আজ যখন প্রকৃতিতে সংকটে, তখন গোপাষ্টমী আমাদের শেখায় স্নেহ, ত্যাগ, কৃতজ্ঞতা ও সেবার মূল্য। এক মুহূর্ত সময় নিন, একটি গরুকে আদর করুন বা গোশালায় সামান্য কিছু দান করুন। এই ছোট পদক্ষেপই হতে পারে মহাপুণ্যের কাজ। গরু কেবল একটি প্রাণী নয়, সে আমাদের জীবনের মূল উৎস। তার প্রতি কৃতজ্ঞতা জানানোই গোপাষ্টমীর প্রকৃত তাৎপর্য। চলুন আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুর হব না, প্রকৃতিকে ভালোবাসবো, গরুমাতার সেবা করব। জয় গোমাতা, জয় শ্রী গোপাল কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। Bhoktir Pothe চ্যানেলটিতে আবার দেখা হবে পরের একাদশী বা উৎসব ভিডিওতে।